বাবার দিকে কিরিমেরি খায়া কথা কয়ও না, উফ শব্দটা মুখ দিয়া বের করায়ও না, তুমি নিজেও বাপ মার কোনো কথায় আহ উহ কইও না। আমি আল্লাহ বলতেছি, আল্লাহ কই কেমনে ভালো আচরণ করবা আমি কই ব্যাখ্যা করে কই, বান্দা সাবধান, বাপ মার মুখ থেকে আহ উহ বের করায়ও না, ধমক দিও না, নরম নরম ভাষায় তোমরা কথা কইও, নরম নরম ভাষায় বাপ মার সাথে কথা কইও। শুনো, আর যখনই বাপ মার জন্য দোয়া করবা তখনই আমার কাছে কইবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমনে দোয়া করবা, কেমনে দোয়া করবা? আমি আল্লাহ তোমাকে দোয়া শিখায় দেই। মার জন্য বাবার জন্য দোয়া নিজের খুশি মতো কইরো না, আমি তোমাকে দোয়া শিখাই দিতেছি রে বান্দা। আল্লাহ যদি দোয়া শিখাই দেয় দোয়া কবুল করবো কেডায়? আওয়াজ দিয়ে এখন কেডায়? যিনি দোয়া কবুল করব ইনি যদি দোয়া শিখায় দেয় তাহলে বোঝা গেল ওনার শেখানো দোয়া অনুযায়ী দোয়া করলে কবুল, উনি 100% কবুল করব। ঠিক না নি? জোরে কও।